হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে জুম্মার দিন বাড়ি, আজকে বুধবারের দিন বাড়িতে আছি, তাই বাড়ির ভিতরে ওই হেরার গাছের পাতা হয়ে যাওয়ার আমি তো তরকারি করি, কিন্তু হেরার জন্য কোনো কিছু করতে পারি না, বালু মানে হাতা দিয়ে উড়ে রয়েছে। তো বাড়িতে যখন আসি শরীরটাও ভালো লাগে না, তো হাতাগুলো কুয়ে নিতেছি। রোজা থাই কিন্তু কাজ করি না, এগুলো মানে ভালো লাগবে না শরীর। তো এগুলো শেষ করি একটু বাজারের দিকে যাবো। আজকে প্রথম রোজা, কিছু আনতে হবে রান্নার লাগে। তো মানে বালুতে বালু কীভাবে উঠতে আছে, মানে এনে আলাদা রেখে গাছটা ছানি রুই সাই বৃষ্টি টিষ্টি আইক, মানে অনেকক্ষণ লাগতেছে কুয়েতে উঠি, কেন ফাতা দিয়ে হুড়ি রয়েছে মানে বলার বাইরে। তো শেষ করি চলে গেছি বাজারে, বাজার থেকে এখন আইছি। আজকে তো প্রথম মানে কালকের থেকে রোজা, তো আজকে কই বোনের কয় জাল জাল কিছু আনবেন, তুই চিকেন মশলা আর রুটি আনছি, এরপরে মুরগি আনছি, ফার্মের মুরগি একশো আশি টাকা করে কেজি, তো ফার্মের মুরগি একটা আনছি আনি। এরপরে এগুলো দেখেন, এগুলো ওই বাইপাসের থেকে আনছি, আসলে অনেক মজা এগুলো। এরপর আবার খড়লি আনছি, গাছের ভিতরে দিতাম বলে, তো খড়লি দিলে গাছটা হয়তো একটু ভালো হইব, লবেদাগুলো ঘুরি আবার মরে যেতেছে গা।
রুটি
তো এই লাকসাম বাইপাস থেকে রুটি এগুলো কুমিল্লাও বিক্রি করে, তবে এখানে থেকে কুমিল্লার থেকে এখানে অনেক মজা।
দিত সাইডটা লাকসাম বাইপাসের এগুলো করকম সালাদ
বাইরে করছি কি দেখো,
আমার খোসা তো দেয় না, মনে তাড়াতাড়ি দিলে খোসা দিতে পারে মনে নাই না। এই বন্ধ করে দে
দেখেন চিকেন মশলাগুলো
না
আবার করে গেছে।
অনেক মজা হয়েছে কিন্তু। আসলে আমি কুমিল্লা খাইছি, কিন্তু কুমিল্লারগুলো এত মজা না।
খাই না
আমার লাকসাম, আমাদের লাকসাম বাইপে আছে অনেক মজা এগুলো,
দিত। আচ্ছা বন্ধ করে দে। আসলে সালাদটা অনেক মজা হয়েছে। বাইপাস থেকে আনছি, বাইপাস
মানে একটু অন্যরকম লাগছে, অনেক ভালো লাগছে। তো মাল্লাই হারাইছি বাইরে করে দিছি, আগে প্রথম নিজে কত খাইছি, মারে বলাইতে দিছি কি দেখো।
কুমিল্লা আমানিয়ার তো আমাদের লাকসাম বাইপাসের এগুলো অনেক মজা।
তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
লবণ সালাদ এটা অনেক মজা সালাদ।